পরিমাণ প্রয়োজন আছে ভোটগুলোর, সেই জন্য আগামী দিনে যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে আপনাদের স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন অত্যন্ত জরুরি। তার কারণে আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। আপনাদের যদি ঐক্যই না থাকে প্রস্তুতি নেবেন কিভাবে? আজকেই কোনো এক জায়গা থেকে আমাকে বলা হলো সেখানকার প্রেসিডেন্ট সেক্রেটারি ওয়ার্ডের তারা একবারের জন্য কোনো ভোটও চায় নাই, কোথাও কোনো জায়গায় যায়ও নাই। যাই হোক, আমরা বিষয়টা যখন জানতে পেরেছি অ্যাকর্ডিংলি আমরা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা বিষয়টা দেখছে। আমার কথা হলো কি, আপনি জোর করে কাউরে কোনো কিছু করাইতে পারবেন না, এটা হচ্ছে মনের ব্যাপার। আর ভোট হচ্ছে একটা দীর্ঘদিনের, আমরা যে ভোট দিতে পারিনি, দীর্ঘদিন আমরা স্বৈরাচারের জাতাকলে পিষ্ট হয়েছি, সেই না দেওয়ার যন্ত্রণা থেকে আগামী বারোই ফেব্রুয়ারি ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষা, যে আনন্দ, এইটা নিজেদেরকে নিজের মনেই সৃষ্টি করতে হবে। এটা একটা উৎসবের মতো করে ফেলতে হবে। তা না হলে আপনাদের মধ্যে ওরকম কোনো আগ্রহ দেখা যাবে না। আমাদের এই যে স্টেজে বসে আছেন বীর মুক্তিযোদ্ধা আক্তার ভাই, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তিনি সকাল থেকে গভীর রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করছেন। শুধু তিনি না, তার স্ত্রী আমাদের ভাবি, তার নিজের ভাইদের ওয়াইফ, সবাইকে নিয়ে বাড়ি বাড়ি ভোট চাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম এটার কি দরকার? ভাবিরা বললেন যে আরে ভাই, ভাড়াটে লোক দিয়ে কিসের ভোট চাবো, নিজের ভোট নিজেই চাই, অসুবিধা কি? দেখেন, এটা কিন্তু একটা অন্যরকম ভালো লাগার বিষয়। আজকে কমলাপুরে যে ঘটনাটা ঘটলো, আপনারা যেভাবে ঐক্যবদ্ধভাবে এইখানে এসে একসাথে বসলেন এবং নির্বাচন নিয়ে এই শীতের রাতে যে আপনাদের আগ্রহ রয়েছে, এটা তা থেকে স্পষ্ট প্রমাণ দেয়। আমি আবারও ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহিদুর রহমান এবং মাহবুবুর রহমান ভাই দুই ভাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং তাদের এই ঐক্য প্রচেষ্টায় যারা যারা সামিল রয়েছেন প্রত্যেকের জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করি। আপনারা আমাদের চেয়ারম্যান তারেক রহমানের যে আহ্বান ও